দিদি ভাই আছে, বাড্ডুজা দিদি ভাই আছে। মুকুল দাদা ভাই, মোহাম্মদ রিয়াদ দুজনেই করে নিয়েছি, ভিডিও দেখে নাও। আচ্ছা, hi Lucy, thank you. Badduja দিদি ভাই আছে। আমি টিকে মাইতির উত্তর উম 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 উম। আচ্ছা, ধন্যবাদ হোসেন ভাই, আমি ব্যাক করে দেব, thank you. এভাবেই কিছু কথাবার্তা বলো। মুকুল দাদা ভাই, মাছে তোর তো দামি মাছ, মাছ এত দামি। মুকুল ভাই, মাছ এত দামি। বাড্ডুজা দিদি ভাই আছে, টিকে মাইতি তাপস দাদা ভাই আছে, বাড্ডুজা দিদি ভাই আছে, বাড্ডুজা দিদি ভাই আছে। জি কাল, জি জি কালকে দিবেন অবশ্যই। আমার রাজু ট্রাভেল ব্লগ, রাজু দাদা ভাই চলে আসছে, thank you Raju দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ। রাজু ভাইকে ব্লু করে দিতে হবে, এটা ব্লু হয়ে গেল, কিন্তু টিকে ভাইয়ের ব্লুর বেলা এত সমস্যা করলো কেন দিদি? ওকে, ও টিকে দা, আজকের ভিডিওতে মে দুটি হ্যাঁ দিতি হ্যাঁ। আচ্ছা মুকুল ভাই, লুসি ঘুমিয়ে গেছে। লুসি ঘুমায় নাই, লুসি ঘোরাফেরা করতেছে। লুসি সারাদিন না হলেও 10টা লাইভে আমি দেখছি। কাকা তোমার ঠোঁট এত কালো কেন? প্রচুর বিড়ি খাও মনে হচ্ছে। বিড়ি না, আমি পান খাই। ঠিক আছে, আমি যাই না, পান খাই। পিন আইডি কে বন্ধ করে এলাম, কালকে ব্যাক দিবেন অবশ্যই। অমিতা দিদি ভাইকে একটা বড় ভিডিও দেখে বন্ধু করেন, অবশ্যই ব্যাক পাবেন, কোনো চাপ নেই। দূর, পিনওয়ালা তো ব্যথা লাগে। অমিতা দিদি ভাই, হৈমি দিদি ভাই কি বলিচ্ছে গো? ব্যাকগ্রাউন্ড সরিয়ে ফেলেন আগে, যেমনি ছিলাম তেমনি ভালো আছেন। ব্যাকগ্রাউন্ড সরিয়ে ফেলতে গেলে হাইলাইটস your channel সমস্যা হচ্ছে। আমিও কেটে দিব দাদা। রাজু ভাই 30টা লাইক হয়ে গেছে, আমিও কেটে দিব, আমারও অন্যখানে যাইতে হবে। এমডি দা কিছু সময় পর ব্যাক করে দেব, চিন্তা করো না। হোসেন ভাই কোনো চিন্তা করবেন না। রাজ্জাক ভাই বন্ধু করেন, ইনশাআল্লাহ আমি সবাইকে ব্যাক করে দেব।
হ্যাঁ, আমি বন্ধু আছি চুন্নু ভাই, চুন্নু ভাই বন্ধু আছে। আমার ফাল্গুনি আপু লাইভ চালু করবে কিছুক্ষণ পরে, ওখানে দেখা হবে। এমডি রাজু, কারো কথায় কিছু মনে করবেন না, কমেন্ট করে যান। ঠিক আছে, আমি ঠিক আছে দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ। বড় ভাই পিন করা আইডি আমি বন্ধু করে নিয়েছি, কালকে ব্যাক করে দিবেন। আচ্ছা অমিতা দিদি ভাই, এই চন্ডু ভাই, আপনি দিদি ভাইয়ের একটা বড় ভিডিও দেখে একটু কমেন্ট করে দেন, উনি ব্যাক করে দেবে, কোনো সমস্যা নাই। উনি একটু বয়স্ক মানুষ তো, ওনার একটু মনে কম থাকে, ব্যাক করে দিবে, কোনো চিন্তা নাই। অমিদি একজন ইউটিউবার গো, দেখা করতে এসেছিল মান্দারমানি। হ্যাঁ, হমি দিদি ভাই খুবই ভালো, আমি জানি। হমি দিদি ভাইয়ের সাথে আমার অনেক দিনের পরিচয়। আরে ঢাকার ওই যে ভাইটার নাম ভুলে গেলাম গা, ওনাকে সাফ করা আছে অনেকদিন হলো। হমিদিকে পিন থেকে সরাও, ব্যথা পাচ্ছে। হমি দিদি পিনে নাই, পিনে আছে এখন অমিতা দিদি ভাই। এবার যে আইডিটা প্রিন্ট করা আছে আমি বন্ধ করেছি, আমাকে ব্যাক করে দিতে বলবেন অবশ্যই। অমিতা দিদি ভাই আপনাকে বন্ধ করেছে চুন্নু মৃধা, একটু ব্যাক দিয়ে দিবেন। এতক্ষণ গরম লাগলো, এখন আবার ঠান্ডা লাগতেছে। এখন আবার তো স্কিন